মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের নবারুণ এনটিপিসি মোড়ে সম্প্রতি দেখা গেছে সিপিআইএমের প্রার্থীর নামে একটি পোস্টার। সেই পোস্টারে লেখা রয়েছে, আসন্ন বিধানসভা নির্বাচনে 55 নম্বর ফারাক্কা বিধানসভা কেন্দ্র বামফ্রন্ট মনোনীত প্রার্থী, বিশিষ্ট সমাজসেবী এবং সুখ দুঃখের সাথী কমরেড দিলীপ মিশ্রকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। যার নাম পোস্টারে উল্লেখ রয়েছে, সেই দিলীপ মিশ্র বর্তমানে ফারাক্কা ব্লক সিটুর সভাপতি। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখনো ভোটের দিন ঘোষণা হয়নি। তার আগেই এমন পোস্টার প্রকাশ্যে আসায় শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। দিলীপ মিশ্রের বক্তব্য, তিনি জানিয়েছেন, আমি এই পোস্টার সম্বন্ধে কিছুই জানি না, কে বা কারা লাগিয়েছে আমি জানি না। আমি দলের একজন কর্মী হিসেবে মানুষের পাশে আছি।
কেউ অত্যুৎসাহী করে থাকতে পারে বা কেউ এটা ইচ্ছাকৃতভাবেও আমাদের পার্টির সুনাম নষ্টের জন্য করে থাকতে পারে। আমি এখনও মানে খোঁজ পাইনি সঠিকভাবে কে করেছে। এর সঙ্গে আমাদের পার্টির ছোট থেকে বড় কোনো নেতৃত্বের বা আমার কোনো রকম সম্পর্ক নেই। আমাদের পার্টি এই রকম বিষয় এনকারেজ করে না। আমাদের পার্টির বামফ্রন্ট মনোনীত, বামফ্রন্ট বসলো না, এখানে কোনো কিছুই হলো না, আর কেউ বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী লিখে টাঙিয়ে দিল। ওই জন্য আমার সন্দেহ হচ্ছে যে হয় এটা অত্যুৎসাহী কেউ করে হবে কোনো ছকে বাঁধা এতে, আবার কেউ এটা আমাদের পার্টিকে বদনাম করার জন্য করে থাকতে পারে।
ফারাক্কার তৃণমূল কংগ্রেসের বিধায়ক মনিরুল ইসলামের ঘনিষ্ঠ অরুণময় দাস কটাক্ষ করে বলেন, সিপিআইএম রাস্তা গুলিয়ে ফেলেছে। নির্বাচন কমিশন যতক্ষণ না ভোট ঘোষণা করছে, তার আগে কোনো রাজনৈতিক দল এভাবে পোস্টার লাগাতে পারে না। তিনি আরও যোগ করেন, বিধি ভঙ্গ করে প্রচার শুরু করা মানে ভোটের আগে নিয়ম ভাঙা।
দলটা তো রসাতলে গেছে, আগেই বলেছি আমি যে সিপিআইএম পার্টির ডিরেলড হয়ে গেছে। সিপিআইএম পার্টির যে রীতিনীতি, সিপিআইএম পার্টির যে পথে চলা, সেই পথ থেকে সিপিএম বিচ্যুত হয়েছে। সাধারণত নির্বাচন ঘোষণা হওয়ার আগে কোনো রাজনৈতিক দলেরই প্রার্থীকে ভোট দিন একথা বলা যায় না। এটা বোঝার জন্য খুব বড় পণ্ডিত হওয়ার দরকার নেই। তার থেকেও বড় কথা যে প্রার্থী ঘোষণা হলো না, অথচ তার নামে পোস্টার পড়ে গেল, তার একটু একটু অতি উৎসাহ থাকতেই পারে। ভোটে দাঁড়াবার সংসদীয় রাজনীতির লোভ, সংসদীয় রাজনীতির ঝোঁক, এটা সবারই থাকে, দিলীপ মিশ্ররও থাকতে পারে, সে ঠিকই আছে।
অন্যদিকে ফারাক্কার বিজেপি নেতা অমল চক্রবর্তী বলেন, এসব একেবারেই হাস্যকর ব্যাপার। ভোট ঘোষণা হয়নি, তার আগে প্রার্থীর ব্যানার। আগে নিয়ম দেখে নেওয়া উচিত। এই ধরনের কাজ মানুষ শুধু হাসবে।
দেখুন, এটা আমিও দেখেছি এবং এটা খুব হাস্যকর একটা ব্যাপার যে ফারাক্কা বিধানসভা 55 নম্বর বিধানসভায় এখনও বিধানসভা ভোটের কোনো ডিক্লারেশন হয়নি, কোনো ডেট ফিক্সড হয়নি, কিছুই হয়নি। অথচ এখানকার সমাজসেবী বা একনিষ্ঠ নেতা হিসাবে শ্রী দিলীপ মিশ্রের নাম, তার নামে একটা সিপিআইএম একটা বিধানসভার পোস্টার ছাপিয়েছে যে আগামী বিধানসভা ইলেকশনে তাকে বিপুল ভোটে জয় করুন। তো এটা একদম অত্যধিক হাস্যকর, যেখানে এখনো ভোট ডিক্লেয়ার করলো না, সেখানে কি করে এরম ধরনের পোস্টার দিতে পারেন? এবং আমি যেটা শুনেছি যে উনি নাকি এই সম্পর্কে কোনো রকম কোনো কিছু জানেন না। তো আমার বক্তব্য উনার কাছে, দিলীপ মিশ্রের কাছে এটাই যে যদি উনি ওয়াকিবহাল না থাকে বা এবং উনার যদি অনুমতি ছাড়া এই পোস্টার লাগিয়ে থাকে, তাহলে ইমিডিয়েট উনাকে এই পোস্টারের বিরুদ্ধে থানায় বা যেখানে যাওয়ার সেখানে গিয়ে সেখানে প্রপারভাবে কমপ্লেন করা উচিত। নইলে এটা মারাত্মক ধরনের একটা হাস্যকর ব্যাপার হয়ে গেছে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম অমর চক্রবর্তী, আমি বিজেপিতে লিডার।